কাঁচকলা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল এভাবে রান্না করলে গরম ভাতে কিন্তু দারুণ লাগে। চকচক করলেই যে সোনা হয় না, এই কথাটা অবশ্যই শুনছেন। তো আপনাদেরকে আমি এই ভিডিওতে তার প্রুফ দেখাবো। তো দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, টেনে টেনে দেখবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আপনাদের দয়া আমি অনেক বেশি ভালো আছি। সকাল সকাল ইলিশ মাছ নিয়ে আসছে। তো এই যে দেখেন ইলিশ মাছগুলো দেখতে কতটা সুন্দর। তো যাই হোক, এগুলোকে এখন ঝটপট কেটে নিব। তো এই যে ঝটপট আমি ইলিশ মাছগুলোকে কেটে নিলাম অফিস কিনে, যেহেতু মাছ কাটা দেখালে আবার কপিরাইট দিতে পারে। তো যাই হোক, এই তো মাছগুলোকে আমি কেটে, এই যে কেটে দেন, এই যে ওগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। তো এই যে দেখেন ভালোভাবে ধুয়ে, আসলে ইলিশ মাছ ধুইতে কিন্তু বেশি টাইম লাগে না, এগুলো ধুইলেই কয়েকটা ধোয়া দিলে দেখা যাবে একদম পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, এই তো এখন ইলিশ মাছগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত আছেন তাদের সাথে শেয়ার করছি কেন বললাম যে চকচক করলে সোনা হয় না। আসলে ইলিশ মাছগুলো দেখতে কতটা সুন্দর না মনে হলো, স্ক্রিনে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে ইলিশ মাছটা দেখতে কিন্তু একদম মনে হলো কত টাটকা। কিন্তু ভাই রে ভাই, বিলিভ করবেন না, এগুলো এত পরিমাণে কুয়েছিল, মানে কুয়েই বলি আমরা, আপনারা কি বলেন জানি না। তো যাই হোক, এগুলো ফরমালিন মারা ছিল, মানে মেডিসিন মেরে একদম টাটকা টাটকা করে রাখছিল। তো এটা বুঝে নাই, তো সে এরকম ভাবে নিয়ে আসছে। তার জন্য আমি একটু সাবধানের সাথেই ধুচ্ছিলাম যাতে না ভেঙে যায়। তারপরও কয়েকটা পিস ভেঙে গেছে। তো এই যে আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে এই যে কিছু ফ্রিজে রেখে দিলাম বক্সের ভিতরে। আর এই তো এখন আমি মাছ ব্যথাও পাইছি ধুইতে গিয়ে। তো যাই হোক, ইলিশ মাছগুলোকে ধুইলাম, ধুয়ে যে এখন এগুলোকে ভেজে নিব। আসলে এগুলাতে এই যে ব্যবসা করতে যে যারা এরকম মানে দু নাম্বারি করে, তারা কিন্তু জীবনও সফল হতে পারে না। আসলে কাউকে ঠকিয়ে কেউ কখনো উপরে উঠতে পারে না। আর মানুষকে ঠকিয়ে এভাবে ব্যবসা করলে কখনোই সফল হওয়া যায় না, বা যাদের অন্যকে ঠকিয়ে কেউ সফল হতে পারে। তো এই তো মাছগুলোকে আমি ভালোভাবে ভেজে নিলাম। ভেজে দেন এই যে এখন ভেজে দেন এই যে জিরা দিয়ে দিলাম পেনেতেই, ওই তেলেতে আর কি জিরা দিয়ে দেন এই যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হলে প্রথমে একটু আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিয়েছি। এই যে এখন গুঁড়া মশলাগুলো দিয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে দিব। তো এই তো এখন ওগুলোকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো এটা কিন্তু আমি পাতলা পাতলা ঝোল করব। তো কলার আর কলা দিয়ে ঝোল করব। তো কলার সাথে আমি একটা আলু, কলার সাথে কিন্তু আমি একটা আলু আর হাতে বেগুনও দিয়ে দিয়েছি। তো এই তো মরিচ দিয়ে দিলাম। এখন মরিচটা আমি আগে দিই নাই, তো এই তো মরিচটাও দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এই যে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো যাই হোক, এইভাবে রান্না করলে কিন্তু ইলিশ মাছ অনেক বেশি মজা লাগে। আসলে ইলিশ মাছ যেভাবে রান্না করেন সেভাবেই কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো এই তো মশলাটা কষানো হলে তো এর ভিতরে আমি কলার আলু বেগুনটা দিয়ে দিব। তো দিয়ে এই যে এখন কিছু মরিচও দিলাম। তো মরিচটা আমি যেহেতু আগে দিই নাই তার জন্য এখন দিয়ে দিচ্ছি। এই তো ভালোভাবে কষিয়ে তো এই যে দেন এর ভিতর পানি দিয়ে দিব। তো আমি ঝোলটা একটু বেশি দিয়েছি, কারণ তো কলার কিন্তু ঝোল টানে, অনেকটাই ঝোল টানে। তার যেহেতু পাতলা ঝোল হবে তাই একটু ঝোলটা বেশি দিছি। তো যাই হোক, ওই যে মাছগুলো আমি দিয়ে দিছি, বলো একটু ঝোলটা একটু কমে আসলে রান্নাটা হয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগবে না। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, টাটা।